প্রচন্ড গরমে bedroom deep cleaning, সাথে ছেলের স্কুল, রান্না, পুজো, কাচা ধোয়া, বাড়ির ঘাস পরিষ্কার সবটা একাই করি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। উঠে গেছি প্রত্যেকটা দিনের মতন একদম সকালবেলা ঘুম থেকে। তবে জানো তো আজকে একটু বেশি ভোরে ঘুম থেকে উঠে গেছি, আর কারণটা হলো গরম। এতটা গরম পড়ছে তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা হয়তো জানো এত গরম পড়ছে কি বলবো। তো গরমের জন্য কিছুতেই ঘুমাতে পারছি না, বিছানাতে থাকতেই পারছি না। ফ্যান চলে তাও জানো তো এত গরম, ফ্যানের বাতাসটা পর্যন্ত গরম হয়ে যায়। তার জন্য কিন্তু আমি অনেকটা ভোরেই ঘুম থেকে উঠে গেছি। উঠে ছেলেটাকেও উঠালাম, ওকে পড়াত বসালাম। তো দেখো ও এদিকে পড়তে বসেছে আর আমি এখন কাজগুলি করে নিচ্ছি। যেহেতু অনেকটা ভোরে ঘুম থেকে উঠেছি, ভাবলাম কিছু কাজ করে নিই আগে। গতকালকের কিছু আগোছালো কাপড় ছিল, তো কাপড়গুলি প্রথমে আলনাতে ভাঁজ করে রাখলাম। দেখবে আগোছালো কাপড় চোপড় থাকলে কিন্তু ভালো লাগে না, তার জন্য আগে কাপড়গুলি গুছালাম। তারপরে এই যে চুলটা আঁচড়িয়ে চলে আসলাম রান্নাঘরে। যেহেতু অনেক সকাল ঘুম থেকে উঠেছি, ভাবলাম ছোলার ছাতুগুলি করে নিই। তো গতকালকে কিন্তু আমি রৌদ্র লাগিয়ে ভালো করে রাখলাম। এখন একটু কড়াইতে একটুখানি ভেজে নিয়েছি, বেশি ভাজেনি কিন্তু, শুধুমাত্র ফ্লেভারটা আসলো পরে কিন্তু বন্ধ করে দিয়েছি। তো এখন ঠান্ডা হয়ে গেছে, তো ছাতুটা আমি বানিয়ে নিচ্ছি। তো ছেলেটা দেখে বলছে, মা আমাকে একটু বানিয়ে দিও তো, খেয়ে দেখবো কেমন লাগে। তা আমি বলেছি আচ্ছা ঠিক আছে, স্কুলে যাওয়ার আগে নাকি একটু খেয়ে যাবে। ছোলার ছাতুটা জানো তো বন্ধুরা, আমি কিন্তু মেয়েটার জন্যই বিশেষ করে বানালাম। ও তো আস্তা ছোলাটা খেতে পারে না, তার জন্য কিন্তু এভাবে ছাতু করে নিচ্ছি, তাহলে একটু একটু করে ও খেতে পারবে, কারণ ছোলাটা খাওয়া তো অনেকটা ভালো শরীরের জন্য। তো দেখো ছাতুটা আমি করে নিচ্ছি। আর তোমাদের যে বললাম সিদ্ধ করেছি, আমি কিন্তু বেশিও সিদ্ধ করিনি, একদম শুকনো ছোলাটাকে কিন্তু আমি কুকারে দিয়ে একটা মাত্র দুটো মাত্র সিটি দিয়েছি, আর ভিতরে কিন্তু কাঁচাই ছিল। তো রোদে ভালো করে শুকিয়ে আজকে আমি একটু কড়াইতে ভেজে তারপরে কিন্তু গুঁড়োটা করছি। দেখলে তো কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। তো চালনিতে চেলে গুঁড়োটা করলাম, যেহেতু মেয়েটা খাবে, আর বড়রা খেলে কিন্তু এত চালনিতেও চালতে হয় না, এমনিতেই মিক্সিতে গুঁড়ো করে রেখে দিলে হয়। তো দেখো খুব সুন্দরভাবে গুঁড়োটা করে নিয়েছি। তো ছেলেটা বলছে মেয়েটার জন্য যখন বানাচ্ছি না, তখন ও বলছে ওকেও একটু বানিয়ে দিতাম। তো দেখো ওকে দিলাম হরলিক্স আর ছোলার ছাতু একসাথে মিশে দুধ দিয়ে দেব, আর মেয়েটাকে শুধু দুধ দিয়ে আর ছোলার ছাতু দেব। ওকে কিন্তু হরলিক্সটা এখনও অবধি দিই না।
এভাবে যদি একটু পরিশ্রম করে ছোলার ছাতু ঘরে বানিয়ে রাখি না, তাহলে কিন্তু অনেকটা উপকার। আমরা বড়রাও খেতে পারি আর অনেকটা এনার্জি পাওয়া যায়, জানো তো। এভাবে ছোলার ছাতু দুধের সাথে মিশিয়ে যদি আমরা সকালবেলা খেয়ে নিই বা বিকেলবেলা খাই, অনেকটা শরীরে এনার্জি পাওয়া যায়। তো যেহেতু আজকে প্রথম আমি বানালাম আর প্রথমে খাচ্ছি, তো ছেলেটার জন্য বানিয়ে না আমি এক চামচ খেয়ে দেখছি কেমন লাগে। দেখলাম বেশ ভালো লাগছে, খুব ভালো একটা ফ্লেভার এসেছে। তো ওকে বলছি কেমন লাগলো বাবা, তো ছেলেটা বলছে খুব ভালো লাগছে। ছোলাটার সাথে কিন্তু বাদামও অ্যাড করা যায়, তো আমি বাদাম আলাদা গুঁড়ো করে রাখি, তার জন্য আর ছোলার সাথে দিইনি, কারণ ছোলার সাথে দিলে আবার যদি নষ্ট হয়ে যায় বা মেয়েটার আবার বাদাম বেশি খেলে কিন্তু ক্ষতি করবে বাচ্চাদের। তার জন্য আমি বাদামের ছাতুটা আলাদা করে রাখলাম, ছোলার ছাতুটা আলাদা। তো যখন ইচ্ছে করবে মেয়েটাকে একটু পরিমাণে বাদাম দেব আর ছেলেটাকে যতটুকু পরিমাণ অতটুকু বাদামটা দিয়ে বানিয়ে দেব। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম, তারপরে ধরলাম এই যে রান্নাঘরের কাজে। আর এখানে দেখলে তো ফিল্টারগুলি আমি ঘুরিয়ে রাখলাম। এই যে আমার ছোট্ট সোনাটা বারবার গিয়ে ফিল্টার ছেড়ে জল ফেলে দেয় ঘরের মধ্যে। কতবার যে আমি জল পরিষ্কার করে ফিল্টারের কি বলবো তোমাদের। তার জন্য এখন আমি ফিল্টারগুলি ঘুরিয়ে রাখলাম। আর ও এসে দেখলে তো খুঁজছে ফিল্টারের ট্যাপগুলা কোথায়, তো আমি অনেকটা হাসি পাচ্ছে আমার। তারপরে কি কী করবো আর, বারবার জানো তো জল ফেলে দে, একটু পর পর এসে ফিল্টার ছেড়ে দে, মানে কতবার আমি দেখে রাখবো বলো, একটুকু বাইরে যেতে পারি না। ও এসে মাত্র কিন্তু ফিল্টারটা ছেড়ে দেয়। ছেলেকে স্কুলের জন্য টিফিন ম্যাগি বানিয়ে দিয়েছি, তো আমার জন্য একটু রাখলাম। তো দেখো এখন চা আর ম্যাগি খেয়ে নিলাম, তারপরে এই যে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো এতটা গরম পড়ছে, এই গরমের মধ্যে যে সংসারের কাজ করা কি একটা কষ্ট কি বলবো। যারা হাউস ওয়াইফ তোমরা হয়তো জানো, আর শুধু হাউস ওয়াইফ নয়, সব মানুষেরই আমরা যারা যারা কর্ম করি সব কর্মই কিন্তু গরমের মধ্যে করতে অনেকটা কষ্ট, তাও তো করতে হয় বলো। কর্ম না করে তো উপায় নেই, কারণ গরম হোক বৃষ্টি হোক যত কিছুই হোক আমাদের কাজও করতে হবে আর খেতেও হবে। তার জন্য তো গরম বলে আর ঘুমিয়েও থাকতে পারি না। তো আচ্ছা যাই হোক চলো। তো এখানে দেখো মাছের মাথাগুলি ভাজাত বসালাম, আর এখানে চাল কুমড়টা কেটে নিচ্ছি। চাল কুমড়টা কিন্তু আমাদের গাছেরই কুমড়, অর্ধেকটা আগের দিন রান্না করে নিয়েছি আর অর্ধেকটা আজকে রান্না করছি। অনেক বড় বড় চাল কুমড় হয়েছে জানো তো, একটা কাটলে তিন দিন লাগিয়ে খেতে হয়, এতটা বড় চাল কুমড় হয় কি বলবো। তো আচ্ছা যাই হোক, তো দেখো আমি কিন্তু এর মাঝখানে রান্না বাড়া করা হয়ে গেছে আমার, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। এত গরম পড়ছে কি কাজ শেয়ার করব বলো। তো এর মাঝখানে আমি রান্নাটাও করে নিয়েছি। এখন মেয়েটাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়েছি।
গরমের মধ্যে যে কি করব না করব কিছু ভেবে উঠতে পারছি না। তো রান্নাটা আর শেয়ার করা হলো না তোমাদের সাথে। তো দেখো এখানে রান্না বাড়া যেহেতু শেষ, এখন রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিচ্ছি। তো চুলা চাটিগুলি প্রথমে মুছে নিলাম। এখন এই যে এক গাদা বাসন জমেছে, তো সবগুলি বাসন একসাথে কিন্তু জমে গেল, একটাও ধোয়া হয়নি। যদি রান্না করতে করতে বাসনগুলো ধুয়ে রাখি তাহলে কিন্তু আর জমতে পারে না। তবে রান্না করতে করতে তো আমি অন্য কাজ করি, তার জন্য আর বাসন ধোয়া হয় না। এখন দেখো সবগুলি বাসন একসাথে আমি ধুয়ে নিচ্ছি। এ গরমের মধ্যে বন্ধুরা আমি কিভাবে bedroom deep clean, সাথে সংসারের কাজ, ছেলের স্কুল, রান্না, পুজো, কাচা ধোয়া, তারপরে বাড়ি ঘরের পরিষ্কার, মানে আজকে একটু ঘাসও পরিষ্কার করেছি, সবটাই কিন্তু একাই করি। তো আমি কিভাবে করি তোমাদের সাথে আজকে সবটাই শেয়ার করব। আমার অনেক বন্ধুরা আমাকে কমেন্টে জানাও যে দিদিভাই তুমি এত কাজ করো, এত এনার্জি পাও কোথায় থেকে? আসলে এটা এনার্জির কোনো কথা নয়, আসলে এটা আমার অভ্যাস। আর সংসারের কাজগুলো তো আমাকে করতে হবে, এনার্জি থাকলেও করতে হবে, না থাকলেও করতে হবে। তবে এটা ঠিক, আমার সংসারের কাজগুলো কিন্তু আমাকে টাইমে করতে হয়, যেহেতু ছেলেটার স্কুল টিউশন থাকে আর ছোট্ট মেয়েটাকেও আমি টাইমে সব কিছু করাই, তার জন্য কিন্তু আমি সংসারের কাজগুলিও টাইমে করি। যেভাবে কাজ করলে সংসারের কাজগুলি খুব তাড়াতাড়ি করে নিতে পারবো, আমি কিন্তু এভাবে কাজগুলি করি। তো হ্যাঁ ঠিক আছে, একবার যদি কাজে ধরে নিই না তাহলে কিন্তু আর অলসতামি আসে না। তো যেহেতু কাজগুলি আমার একার, আমাকে একাই করতে হবে, তার জন্য সকাল থেকে কাজে ধরি। আর তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করো এত এনার্জি পাই কোথায় থেকে। আসলে কাজে ধরলে এনার্জি নিজে থেকে এসে পড়ে। আর আমরা মাদের এনার্জি না থাকলে হবে বলো? আমরা মায়েরা তো সকাল হলেই কাজ, আবার রাতেও ছোট বাচ্চা থাকলে জানোই তো কতবার ঘুম থেকে উঠতে হয়, কারণ ওরা একটু পর পর উঠে যায়। তো আমরা মাদের যদি এনার্জি না থাকে তাহলে কি হবে বলো? রান্নাঘরের কাজ কমপ্লিট করে এখন চলে আসলাম বেডরুমের কাজে। তো রান্নাঘরটা আজকে আর মুছবো না, একদম পরিষ্কার আছে, তার জন্য ঝাড় দিয়ে দিলাম। তো দেখো বেডরুমের কাজ আজকে কিছুটা করে নিলাম। অনেক দিন হয়ে গেল জানো তো জিনিসপত্রগুলি মোছা হচ্ছে না, আর এত ধুলো ধুলো পড়ে আছে তো ভালো লাগছে না। তো ভাবলাম না আজকে এত গরমের মধ্যে তো আর মুছতেও পারছি না, তো না মুছে মুছে কিন্তু অনেকটা ধুলো পড়ে গেছে। তো ভাবলাম আজকে আর না মুছলে হবে না, এতটা ধুলো পড়েছে নিজেই সহ্য করতে পারছি না। তো দেখো প্রথমে বিছানাটাকে সুন্দর করে মুছে তারপরে কিন্তু টান টান করে বিছানার চাদরটা পেতে নিয়েছি। এখন এদিকে এই যে ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি, কারেন্টের বোর্ড, ছেলের বইয়ের টেবিল।
আমার ছেলেটা জানো তো কখনো বইয়ের টেবিলটা গুছিয়ে যায় না, আর গুছালো এইভাবে গুছাবে যেভাবে আমার মেয়েটা লাগল পায়। তো তার জন্য কিন্তু আমি প্রতিদিন ওর টেবিলটাকে গুছিয়ে রাখি। আর এমনি তো ও সময়ও পায় না বেশি একটা যে বাড়ির একটা কাজ করবে, ওকে আর কি বলবো, অনেকটা পরিশ্রম হয় ওরও। তো আচ্ছা যাই হোক চলো, এখানে দেখো বেডরুম কিন্তু মোছামাছি জিনিসপত্রগুলি হয়ে গেছে। এখন এই যে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। মেয়েটা ঘুমে থাকতে থাকতে যতটুক পারি কাজগুলি গুছিয়ে নিচ্ছি। আর কাজগুলি গুছিয়ে কিন্তু আমি স্নান করার আগে পুজোটা দেব, কারণ ও উঠে গেলে কিন্তু পুজো দিতে পারবো না আর এতটা কান্নাকাটি করে পুজোর ঘরে ঢুকার জন্য। আর পুজোর ঘরে গেলে মাত্রই তো জানো দুষ্টমণি, এটা ধরবে ওটা ধরবে, চুপ করে তো বসেই থাকে না। ঘর বারান্দা ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেছে আমার। এখন এই যে সিঁড়িটা পরিষ্কার করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, কাজ করতে করতে কিছু কমেন্ট শেয়ার করি তোমাদের সাথে। এটিআই ঘোষ আইডি থেকে দিদিভাই না দাদাভাই বলতে পারছি না, নামটা একটু অন্যরকম। তো আমাকে কমেন্ট করলো গতকাল যে আমরা অনলি তোমার ভিডিও দেখি, তাই প্রতিদিন নিউ ভিডিও অ্যাড করো প্লিজ। তো আসলে আমি নিউ ভিডিও কী অ্যাড করব বলতে পারছি না, কারণ আমি তো DailyLifestyle blog, তাই আমি প্রতিদিন সংসারের কাজ যা যা করি তাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো নতুন করে আর কি দেখাবো বলো? এখন এমনও তো নয় যে আমি ছোট বাচ্চাকে নিয়ে কোথাও বেড়াতে যাই তোমাদের সাথে শেয়ার করব। এত গরমের মধ্যে বাচ্চাদের নিয়ে বেড়ানো তো আমার দ্বারা একদমই সম্ভব হবে না। আর এমনি তো ছেলেটারও পড়াশোনা, যখন ইচ্ছে করে কিন্তু বেড়াতে যেতে পারি না। তো আমি প্রতিদিন যা যা সংসারের কাজকর্ম করি এগুলাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, এভাবেই আমার পাশে থেকো। মানসিস ডেইলি ব্লগ আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার সব ভিডিও দেখি কিন্তু কমেন্ট করা হয় না, খুব সুন্দর আলতা পরলে। Thank you so much দিদিভাই, তোমার এত বিজি লাইফ থেকে আমাকে একটু সময় দিয়ে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো thank you so much, এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ, প্রতিদিন জানো তো আলতা পরতে পারি না, শুধু বৃহস্পতিবারে একটু পরার চেষ্টা করি, কারণ বৃহস্পতিবারটা তো লক্ষ্মীবার, তার জন্য মেয়েটাকেও পরাই, নিজেও একটু আলতা পরি। তো thank you very much দিদিভাই, এভাবে আমার পাশে থেকো আর এত সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকগুলা কাজ হয়ে গেছে, স্নান, পুজো, ভাত খাওয়া, দুপুরের কাপড় ধোয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো বিকেল হয়ে গেছে, প্রায় পাঁচটা বেজে আছে। তো এখানে আমি মাকড়সার জালগুলি পরিষ্কার করে নিচ্ছি। আজকের বারটা যেহেতু ভালো ছিল, শুক্রবার ছিল, তো প্রত্যেকবারে কিন্তু আমি ঘরের মাকড়সা পরিষ্কার করি না, যে কোনো ভালো বার দেখে কিন্তু তারপরে পরিষ্কার করি। তো দেখো বিকেলবেলায় এখন মাকড়সার জালগুলি পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ছোট্ট সোনাটা আমার সাথে সাথে হাঁটছে বারান্দাতে। তো ছেলেটাকে কিন্তু দুপুরের খাবার খাইয়ে মিসের বাড়িতে পাঠিয়ে দিয়েছি।
দেখলে তো বন্ধুরা, এই যে সকাল থেকে ঘুম থেকে উঠেছি, একটু সময়ের জন্য রেস্ট আছে কি না, একটার পর একটা কাজ কিন্তু করেই যাচ্ছি। আর এতটা গরম পড়ে তার জন্য এই যে সামনের ঘাসগুলি পরিষ্কার করতে পারি না, তো একদম নোংরা হয়ে রয়েছে। আর অল্প থাকতে যদি ঘাস পরিষ্কার না করি না, তাহলে দেখবে যখন বেশি হয়ে যায় তখন কিন্তু অনেকটা সময় লাগে আর পরিশ্রমও হয়। তো তার জন্য কিন্তু আমি অল্প থাকতে ঘাসগুলি পরিষ্কার করে নিই। এখানে আমি ঘাস পরিষ্কার করছি, মেয়েটা আমাকে বারবার ডাকছে, তো ওর সাথে আমি কবিতা বলছি, নতুন নতুন ছড়া, যেমন তাই তাই, হাট্টিমাটিম, এগুলা ওর সাথে বলছি আর কাজগুলি করছি। আর বাচ্চারা দেখবে যে কোনো নতুন কথা বা নতুন গল্প যদি ওদের সাথে বলি, ওরা কিন্তু অনেকটা খুশি হয়। তো এই করে করে কিন্তু আমি দেখো কতগুলা ঘাস উঠিয়েছি, এ জায়গাটা এখন কতটা পরিষ্কার লাগছে। ছোট ছোট থাকতে বাড়িঘরের ঘাসগুলি একটু একটু করে যদি আমরা প্রতিদিন পরিষ্কার করে রাখি না, তাহলে দেখবে বেশি ঘাস হতে পারে না, আর খুব অল্প সময়ে কিন্তু পরিষ্কার করে নিতে পারি। আর দেখতেও ভালো লাগে, যেহেতু ঘরের সামনের জায়গা এটা নোংরা থাকলে কিন্তু ভালো লাগে না। ঘাস পরিষ্কার করে উঠোনটা ঝাড় দিয়ে তারপরে এই যে লঙ্কা গাছের গুঁড়ি, অন্য গাছের সব গাছের গুঁড়িতেই জল দিচ্ছি। আর জানো তো লঙ্কা গাছগুলিতে এখন ছোট ছোট করে কলি এসেছে, এই যে বালতিতে লাগিয়েছি এই গাছটার, তার জন্য একটু বেশি করে যত্ন করতে হবে এখন, যেহেতু ফল দিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো।